আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের জন্যে। তো আজকে আপনাদেরকে দেখাবো আমি বিয়ে বাড়ির রান্না। আসলে বিয়ে বাড়িতে পোলাও বিরিয়ানি যে রান্না হয়, আমি এখন জানি না এখানে কি রান্না হচ্ছে। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো এই বিয়েতে যা রান্না হচ্ছে তার সম্পূর্ণ ভিডিও দেখাবো, ঠিক আছে? যারা পছন্দ করেন, আর যদি এই ভিডিওটা যদি আপনারা পছন্দ করেন তাহলে কমেন্টে জানাবেন, আমি এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসবো। তো আপনাদের জন্য আজকে নতুন ধরনের একটা ব্লগ নিয়ে আসছি যে বিয়ে বাড়ির রান্নার সম্পূর্ণ ভিডিও দেখাবো, কিভাবে কি কি তারা রান্না করছে, কত লোকের জন্য রান্না করছে, কতটুকু কি দিয়ে রান্না করছে, সম্পূর্ণ দেখাবো। ভিডিওর সাথেই থাকুন। আর এই বিয়ের যদি সম্পূর্ণ ব্লগ দেখতে চান তাহলে, মানে বিয়ের যে সম্পূর্ণ কার্যক্রমে যদি ব্লগ দেখতে চান তাহলে আমি সেই মানে ব্লগের ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিন। ব্লগের সাথে সম্পূর্ণ মানে খাবারের ভিডিওটা অ্যাড করিনি, কারণ তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, সে এই জন্যে এটা আমি সেপারেট আলাদা করেছি এবং কিছু কিছু ওর মধ্যে হালকা পাতলা রান্নার ভিডিও দিয়েছি, তো সেগুলো দেখে নিয়েন অবশ্যই, ঠিক আছে? চলুন তাহলে দেখি একটু কি কি রান্না হচ্ছে, কেমন। আর আজকের যে বাবুর্চি সে হলো আমাদের এলাকার খুবই নাম করা একজন বাবুর্চি নূর ইসলাম। আমার আমার নিজের বাসার যত প্রোগ্রাম হয়েছে, আমার বিয়ের, এই কিছুদিন আগে আমার বোনের বিয়ে হয়েছিল, তো সেখানেও কিন্তু উনিই রান্না করছে এবং খুব সুন্দর খাবার রান্না করে। আর আমার বোনেরটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ বুঝতেই পারছেন আমার বোনের বিয়ে, আমি কতটুকু ব্যস্ত ছিলাম, সে কারণে শেয়ার করতে পারিনি। চলুন তাহলে আমরা একটু নূর ইসলাম চাচার সাথে কথা বলে আসি, কত লোকের অ্যারেঞ্জমেন্ট এবং কত কি কি রান্না হচ্ছে এখানে, সব কিছু একটু জেনে আসি, কেমন? চাচা, কি কি রান্না হচ্ছে,
এদিকে হচ্ছে পোলাও, গরুর রেজালা, কালা ভুনা, চিংড়ি মাছ, ডিম, মুরগি, ডাল, খাসি আর চিকেন।
কত লোকের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে এখানে?
তিনশো লোক,
তিনশো লোকের। মাংস আপনি কতটুকু ইউজ করছেন?
মাংস নব্বই কেজি।
তাই। আর একটু আপনার মোবাইল নাম্বারটা বলে দিন যদি কেউ চায় আপনাকে।
Zero one nine five zero nine five zero double one five nine six one.
তা বন্ধুরা আপনারা শুনে নিলেন কত লোকের অ্যারেঞ্জমেন্ট এবং কি কি সব কিছু ইনস্ট্রুমেন্টের কথা শুনে নিয়েছেন, এবং ওনার নাম্বারটাও উনি বলে দিয়েছে। যদি আপনাদের কারো যদি প্রয়োজন পড়ে তাহলে আপনারা ওনার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, এবং এই নাম্বারটা আমি আবার দেখে আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। এবং আমার ভিডিও দেখে যদি আপনারা কল করেন তাহলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। কাকা, আমার ভিডিও দেখে যদি আপনারা কল করে কি ডিসকাউন্ট দেবেন না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো এই যে বলে দিল, কিন্তু আমার ভিডিও দেখে যদি আপনারা কল করেন বলবেন শুধুমাত্র মাইকেলের ভিডিও দেখে আসছি, তো আপনাদেরকে অবশ্যই অনেক ডিসকাউন্ট পাবেন, কেমন? তো চলুন দেখি কি হচ্ছে এখন।
দাও দাদা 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 তাপ বাজাবে না, আমি করে তাপ বাজাবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, নিচে কর, নিচে কর, নাহলে তাপ তাপ আগুন আসবে হাত।
এর মধ্যে কি শুধু পেঁয়াজ আর রসুন দেওয়া হয়েছে আপাতত, তাই তো?
আদা রসুন পেঁয়াজ,
আদা রসুন পেঁয়াজ। এটা এটা কি কাকা?
ধনে গুঁড়া,
এখন ধনের গুঁড়া দেওয়া হচ্ছে। এটা হলো মরিচের গুঁড়া,
না,
এটা হলো হলুদের গুঁড়া। হলুদ না এটা?
হুম,
এটা কি মশলা?
গরম মশলা।
গরম মশলা। গরম মশলা দেওয়ার সাথে সাথে হেভি একটা স্মেল বেরোলো। লবণ দেওয়া হচ্ছে।
এবার চামচ
এইটা কি?
এটা কাঁচা ঝাল ব্লেন্ডার করা।
এটা কি তেল?
হুম, সরষের তেল।
সরিষা তেল। ও, কালা ভুনা তো সরিষা তেল দিয়ে হয় না? এবার এটাকে ভালোভাবে ম্যারিনেট করা হচ্ছে।
না লেগে তো
এইভাবেই ম্যারিনেট করে কতক্ষণ রাখবেন? হুম, আধা ঘন্টা এইভাবে থাকবে, তাই তো?
আধা ঘন্টা।
বন্ধুরা দেখলেন, এখন মাংসকে ম্যারিনেট করে রাখা হয়েছে, এটা আধা ঘন্টা এইভাবেই থাকবে। এবং আসলে এটা কিন্তু খুব মানে যে কাজ, অনেকে মনে করে কি রান্না করাটা খুব সহজ কাজ, বাট এই যে মানে আগুনের যে তাপ, আমি কিছু সময় ছিলাম, আমি কিন্তু থাকতে পারছি না এখানে। আমি ওখানে কিছু শর্ট নিতে গেলেই কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এনারা কিন্তু আসলে অনেক কষ্টের কাজ করে। এবং এই যে ম্যারিনেট করলো, আমি একটু চেয়েছিলাম ক্যামেরাটা মানে রেকর্ডটা অফ করে আমি একটু চেয়েছিলাম, আমি ম্যারিনেট করতে পারছিলাম না। আসলে এক দুই কেজি না তো, এখানে এখানে এক গামলায় কয় কেজি আছে? তিরিশ কেজি মাংস মানে এই ম্যারিনেশন করা আসলে অনেক কষ্টকর।
ধনিয়ার।
শক্তি দিয়ে এটাকে নাড়াতে হয়, একবার দেখুন না বন্ধুরা, খাবারের যে আসল মজা, যখন আপনারা একটা বিয়ে বাড়িতে যান, এক এক জায়গায় কিন্তু এক এক রকম খাবার হয়, কোনো জায়গায় কিন্তু খুব সুন্দর হয়, বা কোনো জায়গায় কিছু কিছুটা ই হয়। তো খাবার যে ভালো আসলে হওয়ার মশলার কিন্তু একটা ব্যাপার থাকে, কতটুকু কি পরিমাণ দিতে হয়, এটা কিন্তু অনেক মানে মানে হেভি বড় একটা বিষয়। যদি আপনি ভালো করে মশলা যদি না দিতে পারেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার খাবারে কিন্তু মজা আসবে না। লবণ কিভাবে দিতে হয়, কতটুকু দিতে হয়, ঠিক আছে, এগুলো কিন্তু অনেক বড় বিষয়। এখন ওই দুটো ডেক হয়ে গিয়েছে রেডি, ওইটা আধা ঘন্টা থাকবে। এখন আরেকটা এদিকে রেডি হচ্ছে, ঠিক আছে। এটা হয়ে গেলে এই তিনটা আধা ঘন্টার জন্য এভাবে রেখে দেবে। আর ওদিকে ওই রোস্টের সব মানে এইগুলা সব ভাজা হয়ে গেছে মুরগি। আর ওদিকে ওই যে চা হচ্ছে সবার জন্য চা, ও ডিমও ভাজা হয়ে গেছে। আমি একটু আসতে দেরি করে ফেলেছি, এটা নেক্সট টাইম, অসুবিধা নেই, ঠিক আছে। বন্ধুরা, এই চিংড়ির ভিতরে কাঠি ঢোকানো হচ্ছে, চিংড়িটা যাতে সোজা থাকে এই আর কি। এই যে
सात गो। हाँ ठीक है, सात गो गिरा दी थे। हाँ
খাসির মাথা, এটা হলো বরের জন্য, বরের প্লেটে যাবে এই আর কি। কাকা এই সব মাথায় কি এরকম মানে মানে ফাটায় দেয়
হ্যাঁ, ফাটাই দেয়।
হ্যাঁ ফাটাই
পরে? তাহলে মানে আমরা আস্ত দেখি কিভাবে?
হ্যাঁ, আস্তে এই যে এখানে বাইন্দে দেওয়া হয়,
আজকে এই জায়গা থেকে বাইরে দেওয়া হয়,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাইন্দে দেওয়া হয়।
এখানে বাইন্দে দেওয়া হয়। হ্যাঁ, এখান থেকে বাইন্দে সুতো এখান থেকে কেটে নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি এদিকে বাইরে
এই হলো বন্ধুরা খাসির মাংস। এটা আবার রান্না হওয়ার পর খুলে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, না খুললে ওই দেখা গেলো সব এভাবে দিলে তো সব এলোমেলো হয়ে যাবে।
তার আগে ঝাল নেবে
নমাকা ঝাল দাও।
শশাটা খাইছো
বাইলে মাছ, বাইলে মাছ, তাজা মাছ খাইছি তো কত মাছ খাবো কেন? তাজা মাছ না, আমি তো আমি কিনি না।
না? পশাটা খাই দেখছো? চিংড়ি কেমন লাল হয়ে গেছে? আমি ধরে তো আমি ধরার কায়দা আছে যে পক্ষে।
এই মাংস হয়ে গিয়েছে, এখন দমে থাকবে নাকি?
হুম,
এখন দমে কত কতটুকু সময় এটা থাকলে মানে সম্পূর্ণ হয়ে যাবে?
এক ঘন্টা এক ঘন্টা
এক ঘন্টা। এদিকে আর একটা হাঁড়ি উঠে গিয়েছে এই যে, আর ওদিকে ওটা আগে উঠেছে। আর এদিকে এই যে চিংড়ি মাছ ভাজা হচ্ছে, এই যে এই কিছুটা ভাজা হয়ে গেছে, এখন আরো কিছু ওইখানে আছে, ওইখানে ভাজা হবে। আমার কথা শুনে আপনারা বুঝতে পারছেন যে আসলে মানে আমি কথাও বলতে পারছি না, এরকম এইখানে মনে করেন যে মানে গরম, তা কতটা কষ্ট করে ইনারা কাজ করে একবার চিন্তা করে দেখেন।
গরম মশলা দেওয়ার সময়
বন্ধুরা এই যে এইবার খাসির মাংস তুলে ফেলা হয়েছে, প্রথমেই পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন দুই ডেক হয়ে গিয়েছে, এখন ওটা দমে আছে, একটা এখানে চুলোয় চলছে। চিংড়ি মাছ পুরো ভাজা হয়ে গিয়েছে। এখন এই যে এখানে খাসির মাংস, এই যে সেই একই রকম মশলা দেওয়া হলো। খাসির মাংস প্রসেসিং আলাদা নাকি কাকা? হুম, মানে এটাই চুলোতে দিয়ে তখন সব মশলা দিচ্ছেন। এটা কিন্তু আগে মশলা দিয়ে কিন্তু ই করে রাখা হয়নি, ম্যারিনেট করে। এটা চুলোয় দেখেন, চুলে দিয়ে তারপর যে সব মশলা দেওয়া হচ্ছে, মানে রেডি রেডিভাবেই সব কিছু করা হচ্ছে। এই হলো মশলাও কি মানে একটু আলাদা থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওর সেলাইটার আলাদা, এটা সেলাইটার আলাদা, সব ভিন্ন ভিন্ন।
হ্যাঁ বন্ধুরা আরেকটা বিষয়, নুর ইসলাম চাচা কিন্তু সবজি হেভি রান্ধে। আমি একটা হিন্দু প্রোগ্রামে উনি রান্না করেছে, যেহেতু আমি ভিডিওগ্রাফি করি, আমি একটা হিন্দু প্রোগ্রামে গিয়েছিলাম, ওইখানে ছিল পোলাও, সবজি, বিভিন্ন কয়েক পদের সবজি দিয়ে খুব সুন্দর করে রান্না করেছিল। তা আমি যখন খেতে বসলাম তখন ভাবলাম যে পোলাওয়ের সাথে সবজি খাবো, বাট যখন খেলাম তখন ওই সবজি দিয়েই মনে করেন যে খাওয়ার মন চাচ্ছিল। তখন আর মাংস মানে সবজি উনি এত সুন্দর করে রান্না করে যে যদি সবজি আর পোলাও যদি ওনার খাওয়া শুরু করেন তাহলে আর মাংস আপনাকে লাগবে না, এমন এমনভাবে উনি রান্না করে। সবজি তো চাচা ওই যে দুই চার পদে থাকে নাকি যখন রান্না করেন?
পাঁচ পদের।
পাঁচ পদে পাঁচ পদের সবজি থাকে। খুব সুন্দর করে, মানে আমার মনে হয় যে যেভাবে গরুর মাংস যেভাবে মশলা টশলা দিয়ে রান্না হয় সেইভাবে। তো উনি যদি কোথাও সবজি রান্না করে আমি কন্টিনিউ ওনারটা মানে ভিডিও করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো যদি পাই তাহলে আপনাদেরকে অবশ্যই দেখাবো, কেমন? এই যে বন্ধুরা পুরো মশলা দিয়ে ওইভাবে ছেড়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু ইয়ে করা হয়নি, নাড়ানো হয়নি, একটু পর নাড়ানো হবে। বলে ওনারা দেখছে যে মানে বলক বলক আসছে নাকি, বলক আসলে মোটামুটি হয়ে যাবে। ও স্মেল আসছে।
সব।
এই পানি শুধুমাত্র দেখলাম এই খাসির মাংসতেই দিতে, এই গরুর মাংসে পানি টানি আপনারা দেন না? না এই দেখুন বন্ধুরা রান্না হবে এটা, সেটার প্রসেসিং চলছে। কি দিলেন? খালি কাঁচামরিচ না কেবল? ওই কাঁচামরিচের যে ব্লেন্ডার করা ছিল সেটা দেওয়া হয়েছে। এরপর দেওয়া হচ্ছে পেঁয়াজ বেরেস্তা।
ভেজে না না
হলুদ আর শুকনো মরিচ চলে গেল। এই মুড়ি ঘন্ট কত কত কতটুকু ডাল নিছেন আপনারা? পাঁচ কেজি ডাল। এই মুড়ি ঘন্টের ভিতরেও গরম মশলা দেওয়া হচ্ছে। আবার শেষে মনে হয় আলু বোখরা না, আলু বোখরা দেওয়া হচ্ছে। প্রায় মানে হয়ে গিয়েছে, ধোয়া হচ্ছে।
ভালো করে না
না নাড়াতে দিতে হবে।
হ্যাঁ, মার্কিন কাপড় সবাই কিন্তু জানে না। বহরওয়ালা থাকলে কাজ করতে আরাম হয়। সাথে সাথে पानी आ जाएगा ना?
হ্যাঁ, ওটা পানি
कड़ा कड़ा है
হুম, আরেকটু হবে না।
समझो।
এবার এই রোস্ট হবে মুরগির, তাই এই যে মশলাগুলো দেওয়া হচ্ছে।
আর আমার বাড়ি টক দই আর গলদা পাইলে চার্জ লাইট দিয়ে সব খাটের তলায় সোফার তলায় পাবো।
ধর দিয়ে এটা ধর। হ্যাঁ
ঘুমাই বাড়ি উঠাইছি, উঠে পানি খাওয়াই আবার শোয়াইছি, শোয়ানোর পরে আবার দরজার সামনে থেকে বড় মেয়ে দাঁড়াই গেছে। আমি তো মেয়ে ওই ছুঁইতে লাগছে খাওয়ার জন্য। বুঝতে পারছেন? আমরা কি নাতি নাতকুর ভাই খাচ্ছে, ঠিক আছে?
এই যে ফোন করছে মামা।
যে কোনো একটা জিনিস হাতে বাধা নিয়ে চলে আসবে, যে কোনো একটা জিনিস, এমনি খেলার জিনিস। আর এরকম
দেখতে ধর।
আমার সমস্যা।
হুম, ঠিক আছে।
ঘন না, এটা বড় সাইজ, বড়।
এটা কোনটা? আমি যে
এটা আমার না, আমরা এক্সট্রা দু একটা রাখি, পাটি নিয়ে আসে ওই যে এখন আর দেবো।
এইখানে আরও একটা এই যে কি রেডি, কিশমিশ, এই যে কিশমিশ দেওয়া হচ্ছে এখন কাজ করার জন্য। হ্যাঁ, কেবল ছিল এতক্ষণ, গেছে কেবল।
আচ্ছা না না, कोई बात না, छोड़ो छोड़ो छोड़ो।
আমি তো ছড়াই তো নেই।
বন্ধুরা এই যে পোলাও এটা দমে দেওয়া হয়েছে। বন্ধুরা এই ডেক পোলাও হয়ে গিয়েছে, এই যে ওস্তাদ দেখছে ঠিক আছে কিনা, হয়ে গেছে না এটা, এটা কমপ্লিট। একটা আরেকটা ওই যে এখানে দমে দেওয়া হচ্ছে। আমাদের ওই যে দেখতে পাচ্ছেন তিনটা ডেক পুরো মাংস রেডি, গরুর মাংস আর এই যে খাসির মাংস এটা রেডি, রোস্টের মশলা এখানে রেডি, এখনই ওটা রেডি হবে। ডাইলও আমাদের এখানে রেডি আছে, আর পোলাও তো দেখছেন রেডি আছে। আমাদের কাজ প্রায় শেষ। ও তাহলে একটা দিক চলে আসেন, একটা দিক ফোন দেবেন আপনি আমাকে, ঠিক আছে? এটা চিংড়ি মাছ রান্না হবে, মশলা দিয়ে দেওয়া হলো। চিংড়ি মাছ না, চিংড়ি মাছটা হলেই কিন্তু।
ঘি নিয়ে আসো, দুধ নিয়ে আসো, আরে গরম মশলা আছে নিয়ে আসো।
মালগুলো সব ঠিক আছে? রাইস হচ্ছে কয়টা? রাইস
দিলে
রাইস দুইটাই।
দাও, ঘি ঢালো। না ভালো।
হ্যাঁ।